আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কিছুদিন আগে একটা তেলের ভিডিও করেছিলাম, সেটা দেখে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যেন আরও একটা হার্বাল তেলের ভিডিও শেয়ার করি। এজন্য আরও একটি হার্বাল তেলের ভিডিও শেয়ার করছি, যে তেলটাতে আপনারা উপকৃত হবেন। এই তেলটা ব্যবহার করার পর যেমন চুল পড়া কমে যাবে, তেমন নতুন চুল গজাতে সাহায্য করবে। আবার অনেকের মাথায় খুশকি থাকে, সেটারও সমাধান হবে। অনেকের চুলে ফ্রিজি ভাবটা থাকে, সেটাও দূর হয়ে যাবে। তো চলুন কিভাবে হার্বাল তেলটা তৈরি করছি দেখে নেওয়া যাক। এই হার্বাল তেলটা তৈরি করার জন্য এখানে কিছু কেশরাজ বা ভৃঙ্গরাজ পাতা নিয়েছি। এই পাতাগুলোতে কিন্তু ছোট ছোট সাদা ফুল হয়ে থাকে, আর পুরো গাছসহ নিতে হবে। এই প্রতিটা অংশ আমাদের চুলের জন্য অনেক উপকারী। এক মুঠো নিয়েছি মেহেদি পাতা। যুগ যুগ ধরে আমরা মেহেদি পাতা চুলের যত্নে ব্যবহার করে আসছি। মেহেদি পাতার গুণগুলো কিন্তু আমরা সবাই জানি, নতুন করে এর উপকারিতার কথা বলার কিছু নেই। নিয়েছি এক মুঠো জবা ফুলের পাতা, আর এই পাতা চুলের কন্ডিশনার হিসেবে কাজ করে। পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। 1/4 কাপ নিচ্ছি অ্যালোভেরা। আর এই অ্যালোভেরা কিন্তু আমাদের চুলকে সিল্কি করে এবং লম্বা করতে সাহায্য করে। নিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু আমাদের নতুন চুল গজাতে অনেক সাহায্য করে। এবার নিচ্ছি এক মুঠো কারি পাতা। এই কারি পাতাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার কারণে চুলকে ভালো রাখে আর চুলকে গোড়া থেকে মজবুত করে। আর কারি পাতাতে রয়েছে প্রোটিন ও বেটা ক্যারোটিন, যা চুলকে পাতলা হতে দেয় না। এবার দিচ্ছি এক মুঠো রসুনের কোয়া। রসুন নতুন চুল গজাতে সাহায্য করে ও চুলের গ্রোথের বৃদ্ধিতে বেশ উপকারী। জবা ফুল নিচ্ছি 6 থেকে 7টা। আর জবা ফুল চুলকে সিল্কি করে ফ্রিজিনেস ভাব দূর করে এবং রাফনেস দূর করে। আর জবা ফুল কিন্তু চুলকে অনেক বেশি কালো করতে সাহায্য করে। আপনারা অন্য যে কোনো কালারের জবা ফুল নিতে পারেন। আর নিচ্ছি 3 টেবিল চামচ মেথি। মেথি কিন্তু আমাদের চুলকে লম্বা করে আর সিল্কি করতে সাহায্য করে, তারপর ফ্রিজিনেস ভাব দূর করে এবং শাইনিং করতে অনেক হেল্প করে।
এবার নেব কালো জিরা। আর কালো জিরা আমাদের চুলের জন্য অনেক উপকারী। কালো জিরা চুল পড়া রোধ করে, আমাদের চুলের বৃদ্ধি বাড়ায় এবং চুলকে মজবুত করে। নিয়ে নিচ্ছি একটা তেজপাতা। আর তেজপাতা কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী। এবার সবগুলো উপকরণ একটা পাত্রে তেল দিয়ে ফুটিয়ে নেব। এর জন্য একটা প্যানে সবগুলো উপকরণ দিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন প্যানটা যেন মোটা হয়, এতে তেলটা জাল করা ভালো হবে। এইরকম প্যান যদি না থাকে তাহলে লোহার কড়াইতেও তেলটা জাল করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি অলিভ অয়েল 3 টেবিল চা চামচের মতো। এই অলিভ অয়েল না থাকলে শুধু নারিকেল তেল দিলেও হবে। এখন 250 মিলিলিটারের মতো এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল দিয়ে নিচ্ছি। এটা যদি না থাকে তাহলে যে কোনো ভালো ব্র্যান্ডের তেল ব্যবহার করতে পারেন। এখন চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় প্যানটা বসিয়ে দেওয়ার পর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এই তেলটা তৈরি করে নিতে হবে আর অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ পর যখন তেলটা ফুটে উঠবে তখন আস্তে আস্তে কিন্তু তেলটা হালকা সবুজ রং হয়ে যাবে আর পাতাগুলো, পেঁয়াজ ও রসুনগুলো সেদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই চুলার আঁচ লোতে দিয়ে এই তেলগুলো তখন জাল করে নিতে হবে। প্রথমে 5 মিনিট হাই হিটে জাল করার পর কিন্তু লো ফ্লেমে তেলটা জাল করে নিচ্ছি। প্রায় 30 মিনিট এভাবে জাল করে নেওয়ার পর সবগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে আর তেলের কালারও চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা কিন্তু বুঝতেই পারছেন আমার তেল তৈরি হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ঠান্ডা হলে তেলটা ছেঁকে নেব। আমার তেলটা ঠান্ডা হয়ে গেলে ছেঁকে নিয়েছি। তেলটা ছেঁকে নেওয়ার পর এইরকম কালার হয়েছে। তো আশা করছি আমার এই ভিডিওটা থেকে আপনারা অনেক উপকৃত হবেন, কারণ এটা চুলে দেওয়ার পরে চুল পড়া আপনার বন্ধ হয়ে যাবে। আর তেলটা থেকে পুরোপুরি উপকার পেতে সপ্তাহে 3 দিন লাগাতে হবে, আর সেটা চুলের গোড়ায় থেকে শুরু করে আগা পর্যন্ত পুরোটা লাগাতে হবে। আর একদিন পর শ্যাম্পু করে ফেলতে হবে। তো আশা করছি আমার এই তেলের ভিডিওটা থেকে অনেক উপকৃত হবেন। আর এই তেলটা 6 থেকে 7 মাস সংরক্ষণ করা যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন আমি এমন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।